ইয়াসিন ভাই, এত সুন্দর এটা কি নিয়ে আসছেন ভাই?
অরিজিনাল এসএসের স্টোরেজ কন্টেইনার সেট থাকবে, যে কোনো খাবার দাবার রাখতে পারবেন সব ভাই।
অরিজিনাল এসএসএ চেহারা দেখা যায় দেখি ভাই।
স্টিলের মধ্যে সবচেয়ে হাই গ্রেড থাকবে। ইন্ডিয়ার মধ্যে একটা আছে ইন্ডিয়ান ব্র্যান্ড, কোনো চকচকা গ্লেজ মারতেছে না।
আচ্ছা আচ্ছা,
মহিপাল ব্র্যান্ডের সবচেয়ে টপ ওয়ান স্টিল থাকবে, নন ম্যাগনেট, আজীবন ইউজ করবেন, কালার মরিচা জং মরিচা আসবে না, কালারও চেঞ্জ হবে না, জং মরিচা আসবে না।
টপ কোয়ালিটি। আচ্ছা,
এটা থাকবে হচ্ছে 5 পিসের একটা সেট, আর এগুলো থাকবে হচ্ছে আমাদের সম্পূর্ণ লুজ লুজ থাকবে, যার যেটা মন চায় ওইটাই নিতে পারবে না।
লুজ লুজ থাকবে, চাইলে তো সেট হিসেবে নিতে পারবে।
সেট নিলে দাম কমে যাবে, অবশ্যই ডিসকাউন্ট আরো দিয়ে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাতে আপনার 3 কেজি চাউল হবে ভাই। শুকনা খাবার যদি রাখতে চান, আপনি কি খাবার রাখবেন, আটা সব ধরনের খাবার রাখতে পারবেন।
কত প্রাইস কত? সব ধরনের খাবার। আচ্ছা,
এটা যেটা 3 কেজি, 1 নম্বর প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে ভাইয়া 1700 টাকা।
1700 টাকা।
2 নম্বর এটাতে 4 কেজি হবে, এর প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে 1900 টাকা।
আচ্ছা আচ্ছা,
3 নম্বর এটা ধরেন 5 কেজির মতো হবে, এর প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে 2100 টাকা।
2100 টাকা।
4 নম্বর আছে, এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা করে বাড়বে সাইজ অনুযায়ী।
5, হ্যাঁ হ্যাঁ, এটা আছে কত নাম্বার, এটা থাকবে 5 নাম্বার, প্রাইস দিচ্ছি থাকবে 2300 টাকা।
ওকে, 5 নাম্বার 2300 টাকা।
এই একটা দেখতেছেন ভাই, 8 থেকে 10 কেজি সুন্দর খাবার ধরবে, প্রাইস থাকবে ওনলি দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
এই একটা আছে আরো বড় দেখতেছেন, এটা হচ্ছে একবারে বড় 10 থেকে 12 কেজি ভাই।
একেবারে 10 কেজি। আচ্ছা, চাউল ধরবে
প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে অনলি দিচ্ছি আজকের প্রাইস অফারে থাকবে 2900 টাকা। এবং কি যারা সেট নেবেন আরো ডিসকাউন্ট করে দিব, অবশ্যই করে দিব জান, অবশ্যই।
2900 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি. আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যারা সেটটি নেবে।
আর এটা থাকবে 5 পিসের একটা সেট, 500 ml, 750 ml, 1000 ml, 1.5 KG, 2 KG ভাই।
5 পিসেরটা কত? এটা 2 কেজি,
ওটা অরিজিনাল সাইজ ইন্ডিয়ানের ভিতরে হবে, ওটা থাকবে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ওকে ঠিক আছে দর্শক, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি এই ঠিকানা এসে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বার ছাড়া কারোর সাথে কমেন্টস থেকে যোগাযোগ করে প্রতারিত হলে সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকিব না।